হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী সবাইকে স্বাগতম। আজকে ১১ তারিখ সোমবার ২০২৫ সালের। আজকে যারা কুয়েত থেকে টাকা ছাড়বেন, টাকার রেট জেনে নেন এবং টাকার রেট জেনে শুনে টাকা ছাড়লে আপনারা প্রতারিত হবেন না, আপনাদের উপকার হবে। এবং স্বর্ণের রেটটা জেনে নিন। যদি কারো স্বর্ণ কেনার ইচ্ছা থাকে তাহলে স্বর্ণ আগে ভাগে টাকা পরিপূর্ণ করে স্বর্ণ কিনতে পারবেন। মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট সবসময় পরিবর্তনশীল। আমার চ্যানেলের পাশে থাকবেন, প্রতিদিন নিয়মিত সঠিক রেট পেয়ে যাবেন। আমি কুয়েতে থাকি, কুয়েত থেকে আপনাদেরকে রেট জানাই। আজকে কুয়েত থেকে বলছি, আজকের এক দিনারে ৩৯৭ টাকা ১০ পয়সা, ৫ পয়সা, ১১ পয়সা, অর্থাৎ ৪০০ টাকা থেকে ৩ টাকা কম আছে এক দিনারে। মনে রাখবেন, সব এক্সচেঞ্জে এক সমান রেট দেয় না। এর ভিতরে আল মুল্লা আছে, আল মুজাইনি, বাহারান, লুলু, বিহিচি। সবচেয়ে ভালো দেয় আল মুজাইনি এবং বাহারান এক্সচেঞ্জ, আমার দৃষ্টিতে, আমার ধারণা। আপনারা সবে যাচাই করবে, দেখবেন হয়তো অন্যটার মাঝে ভালো দিতে পারে। কাউকে আমি সঠিক নির্দিষ্ট কোনো দিক দিতেছি না। যারা স্বর্ণ কিনবেন তারা ২৪ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম ৩৩ দিনার ১৪ পয়সা। যারা ২২ ক্যারেটের স্বর্ণ কিনবেন ৩০ দিনার ৪২ পয়সা। ২১ ক্যারেটের স্বর্ণ কিনলে ২৮ দিনার ৯৯ পয়সা। ১৮ ক্যারেটের স্বর্ণ কিনলে ২৪ দিনার ৮৫ পয়সা। ১৪ ক্যারেটের স্বর্ণ কিনলে ১৯ দিনার ৩৮ পয়সা। ১০ ক্যারেটের স্বর্ণ কিনলে ১৩ দিনার ৮২ পয়সা। ৬ ক্যারেটের স্বর্ণ কিনলে ৮ দিনার ২৮ পয়সা। মনে রাখবেন, স্বর্ণ এটা হলো কাঁচা স্বর্ণের রেট। আপনি স্বর্ণের বিস্কিট কিনবেন ইত্যাদি কিনবেন, এটার রেট। আর যদি আপনি করেন, কি বলে, কানের দুল, নাহের ফুল, যে কোনো অর্নামেন্টস, আমরা যে কোনো স্বর্ণ, হাতের বালা হতে পারে, নাকফুল, চেন, যেটি হতে পারে, যখন কিনবেন তার সাথে স্বর্ণকার অর্থাৎ দোকানদার আপনাকে এক্সট্রা একটা রেট প্লাস করবে। কারণ ওইটা হলো মজুরি। যখন স্বর্ণ বানায় জুয়েলার্সের মজুরির একটা রেট আছে, ওই রেটটা আপনাকে পেমেন্ট করে তারপর স্বর্ণ কিনতে হবে। যখন আমার রেট দেখবেন, মনে রাখবেন এর সাথে রেটটা বলা হয়েছে ঠিকই, কিন্তু মজুরি বলা হয় নাই। চলেন পাকিস্তান। पाकिस्तान के लिए आज एक दिनार में 938.85 रुपी और नेपाल 456 रुपी, एक दिनार में 456 रुपी नेपाल। और इंडिया एक दिनार 286 रुपी। बांग्लादेश, पाकिस्तान, नेपाल, इंडिया, तीन कंट्री का एक्सचेंज रेट डेली मालूमात करने के लिए मेरा चैनल में सब्सक्राइब करो, मेरा चैनल के साथ आ जाओ, लाइक करो, कमेंट करो। अल्लाह हाफिज़।